সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, সঞ্চয়পত্রের বিনিয়োগকারীদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সঞ্চয়পত্রের বিপরীতে মিলবে ঋণ সুবিধা, এরকম একটি সিদ্ধান্তই কিন্তু সামনের দিনগুলোতে আসতেছে। হয়তো সেটি কার্যকর হবে আগামী 25-26 অর্থ বছর থেকে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এরকম একটি সুপারিশ করেছে, সেটি হচ্ছে সঞ্চয়পত্রের বিনিয়োগের বিপরীতে গ্রাহকদেরকে দেওয়া হবে ঋণ সুবিধা। গ্রাহকরা এই ঋণ সুবিধা কোথা থেকে নিতে পারবেন? গ্রাহকরা যে ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনবেন সেখান থেকেই গ্রাহকরা সঞ্চয়পত্রের বিপরীতে ঋণ সুবিধা নিতে পারবেন। ব্যাংকে এফডিআর করলে ব্যাংকগুলো যেমন গ্রাহকদেরকে এফডিআর এর বিপরীতে 80 থেকে 90% পর্যন্ত ঋণ সুবিধা দিয়ে থাকে, ঠিক তেমন করেই সঞ্চয়পত্রের বিপরীতেও কিন্তু এরকমই ঋণ সুবিধা দেওয়া হবে। সঞ্চয়পত্রের বিপরীতে কত টাকা পর্যন্ত ঋণ সুবিধা দেওয়া হবে সেটি আমরা সামনের দিনগুলোতে জানতে পারবো। তবে আমরা ধারণা করতে পারি সেটি এফডিআর এর অনুরূপই হবে। এফডিআর এর বিপরীতে যেরকম 80 থেকে 90% পর্যন্ত ঋণ সুবিধা দেওয়া হচ্ছে, সঞ্চয়পত্রের বিপরীতেও ঠিক অনুরূপ 80 থেকে 90% পর্যন্ত ঋণ সুবিধা দেওয়া হবে। সঞ্চয়পত্রের বিপরীতে গ্রাহকদেরকে যে ঋণ সুবিধাটা দেওয়া হবে তার সুদের হার কত হবে বা মুনাফার হার কত হবে সেটি এখনো ফিক্সড নয়। তবে আমরা যতদূর জানতে পেরেছি সেটি হচ্ছে সঞ্চয়পত্রের যে মুনাফার হার বা সুদের হার তার থেকে 1%, 1.5% বা 2% বেশি হবে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এগুলো নিয়ে কাজ করতেছে, তারা ইতিমধ্যে এরকম একটি নীতিমালা তৈরি করেছে এবং সেই সুপারিশ তারা করেছে যে সঞ্চয়পত্রের বিপরীতে গ্রাহকদেরকে ঋণ সুবিধা দেওয়া হবে। সঞ্চয়পত্র মর্গেজ রেখে বা বন্ধক রেখে গ্রাহকরা এখন থেকে কিন্তু ঋণ সুবিধাটা নিতে পারবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার পরিচিত জন প্রিয়জনের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।